নম গণেশায় নম। নমস্কার বন্ধুরা, আমার JK Astrology-তে আপনাদের স্বাগত। বন্ধুরা, আজকে আলোচনা করব ডিসেম্বর মাসের রাশিফল নিয়ে। কর্কট রাশির জাতক বা জাতিকাদের এই ডিসেম্বর মাস কেমন কাটতে চলেছে সেই সম্পর্কে আজকে আলোচনা করব। তাহলে চলুন বন্ধুরা, এই বছরের শেষ মাস আপনাদের কেমন কাটতে চলেছে জেনে নেওয়া যাক। এই মাসে আপনাদের শরীর স্বাস্থ্য, মন মানসিকতা মোটামুটি ভালোই থাকবে। শরীর স্বাস্থ্য নিয়ে খুব একটা চিন্তার কারণ নেই কর্কট রাশির জাতক বা জাতিকাদের এই মাসে। এই মাসে আপনাদের মন মানসিকতাও কিন্তু মোটামুটি ভালোই থাকবে, কিন্তু মাঝে মধ্যে মন মানসিকতার মধ্যে একটা উদাসীনতা লক্ষ্য করা যাবে। তা না হলে এই ডিসেম্বর মাস কর্কট রাশির জাতক বা জাতিকাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো কাটতে চলেছে। আর্থিক ক্ষেত্র কেমন থাকছে আপনাদের এই মাসে? অর্থভাগ্য কর্কট রাশির জাতক বা জাতিকাদের যথেষ্ট ভালো থাকবে এই মাসে। হঠাৎ অর্থপ্রাপ্তি হবার সম্ভাবনা, অনেক পাওনা টাকাও কিন্তু আপনারা এই মাসে পেতে পারেন কর্কট রাশির জাতক বা জাতিকারা। এই মাসে কর্কট রাশির জাতক বা জাতিকারা আর্থিক ক্ষেত্রে যথেষ্ট সচ্ছল থাকবেন। আপনাদের এই মাসে যেমন অর্থ আয় হবে, আপনাদের কিন্তু যথেষ্ট পরিমাণে অর্থ ব্যয় হবারও সম্ভাবনা থাকছে বন্ধুরা। তাই একটু বুঝে শুনে অর্থ ব্যয় করবেন কর্কট রাশির জাতক বা জাতিকারা। এই মাসে কর্কট রাশি যে যে সকল জাতক বা জাতিকারা কর্মের চেষ্টা করছেন তারা তাদের কিন্তু কর্মপ্রাপ্তি হবার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। এই মাসে আপনাদের হাতে অনেক সুযোগ আসবে। যদি আপনারা সময়ে সুযোগগুলিকে কাজে লাগাতে পারেন, এই মাসে কিন্তু আপনাদের যে কোনো একটা কর্মপ্রাপ্তি হয়ে যাবে। কিন্তু আপনাদের যদি চেষ্টা থাকে তাহলেই এটা সম্ভব হবে। কর্কট রাশির যে সকল জাতক বা জাতিকারা সরকারি বা বেসরকারি চাকুরি করছেন, তাদের চাকুরি ক্ষেত্রে মান মর্যাদা বৃদ্ধি পাওয়ার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে এই মাসে। এই মাসে আপনাদের কিন্তু চাকুরি ক্ষেত্রে স্থান পরিবর্তন হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। কর্কট রাশির জাতক বা জাতিকাদের জীবনে এই মাসে বিশেষ কিছু শুভ পরিবর্তন লক্ষ্য করবেন আপনারা। অনেক দিন ধরে কিন্তু আপনাদের মন মানসিকতা খুব একটা ভালো ছিল সেটা বলবো না, কিন্তু এই মাসে আপনাদের মন মানসিকতা কিছুটা হলেও ভালো থাকবে। কর্কট রাশির জাতক বা জাতিকাদের লোকেরা যখন যা ইচ্ছা করে যা বলার তাই বলে দেয়। আপনাদের মনে কতটুকু খারাপ লাগতে পারে, এটা নিয়ে আপনাদের মনে কতটুকু দাগ পড়তে পারে সেটা কিন্তু কেউ লক্ষ্য করে না। আপনাদের যখন যা মনে করে সবাই আপনাদের কিন্তু বলে দেয়।
আপনাদেরও যে মন আছে, আপনাদেরও যে কোনো কথায় খারাপ লাগতে পারে, এটা কিন্তু আপনাদের যে কথাগুলি বলে তার কিন্তু মাথায় থাকে না। আপনারা কিন্তু প্রায়শই লোকের কাছ থেকে ভালো মন্দ কথাগুলি শুনে থাকেন, করে মন্দবাণী কিন্তু আপনারা শুনে থাকেন।
বিশেষ
যখন যার যা খুশি মনে হয় আপনাদের শুনিয়ে চলে যায়, আপনারা কিছু বলতেও পারেন না। আপনারা খুব কোমল মনের মানুষ হয়ে থাকেন কর্কট রাশির জাতক বা জাতিকারা। আপনাদের মন খুব দুর্বল হয়ে থাকে, ভীষণ নরম মনের মানুষ কর্কট রাশির জাতক বা জাতিকারা। এমনও অনেক সময় হয়েছে যে কর্কট রাশির জাতক বা জাতিকারা অপ্রিয় কথা বললেও আপনারা কিন্তু সত্য কথা বলে দেন, তাই লোকের কাছে কিন্তু আপনারা অনেক অপ্রিয় হয়ে যাচ্ছেন দিনে দিনে। তাই বলবো বন্ধুরা, কম কথা বলবেন, যখন যে কথা বলবেন বুঝে শুনে বলবেন, কিন্তু কম কথা বলার চেষ্টা করবেন আপনারা। এই মাসে আপনাদের সাথে ভালো কিছু হবে এটাই বলবো। এই ডিসেম্বর মাসে আপনাদের সাথে কিন্তু কিছু ভালো কিছু হবার সম্ভাবনা দেখা যাচ্ছে। এই মাসে পরিবারের সবার সাথে সুসম্পর্ক বজায় থাকবে আপনাদের। মাতা পিতা বলুন, বন্ধু বান্ধব, সবার সাথে কিন্তু সুসম্পর্ক বজায় থাকবে আপনাদের এই মাসে। কিন্তু ভাইদের সাথে খুব একটা সুসম্পর্ক বজায় থাকবে সেটা বলবো না। এই মাসে কর্কট রাশির জাতক বা জাতিকাদের শিক্ষাক্ষেত্র কেমন থাকছে? শিক্ষাক্ষেত্রে আপনারা যথেষ্ট উন্নতি করতে পারবেন এই মাসে। প্রাইমারি শিক্ষার্থী বলুন, উচ্চ শিক্ষার্থী বলুন, আপনাদের জন্য ডিসেম্বর মাসটা যথেষ্টই শুভ হতে চলেছে। কর্কট রাশির যে সকল জাতক বা জাতিকারা এই মাসে বাড়ি, গাড়ি, জমি জায়গা কিছু কিনতে চাইছেন বা বিক্রয় করতে চাইছেন, তাদের জন্য মাসটা অত্যন্ত শুভ হতে চলেছে। প্রেমের সম্পর্ক কেমন থাকবে এই মাসে? প্রেমের মধ্যে মাঝে মধ্যে ভুল বোঝাবুঝি হতে পারে আপনাদের এই ডিসেম্বর মাসে। দাম্পত্য সম্পর্ক মোটামুটি ভালোই থাকবে আপনাদের এই মাসে, কিন্তু মাঝে মধ্যে ঝগড়া, ঝামেলা, অশান্তি কিছুটা হতে পারে কর্কট রাশি জাতক বা জাতিকাদের সাথে। কর্কট রাশির যে সকল জাতক বা জাতিকারা অনেক দিন ধরে বিয়ের চেষ্টা করছেন, আপনাদের বলবো আপনাদের কিন্তু বিয়ের জন্য ভালো ভালো যোগাযোগ আসবে বন্ধুরা। যদি আপনাদের ইচ্ছা থাকে তাহলে কিন্তু ডিসেম্বর মাসেই কর্কট রাশির জাতক বা জাতিকাদের বিয়ে হয়ে যাবার সম্ভাবনা থাকছে। প্রেম করেই বলুন, দেখে শুনেই বলুন, আপনাদের কিন্তু বিয়ের প্রবল সম্ভাবনা আছে। যদি আপনারা চান আপনাদের কিন্তু বিয়ে হয়ে যাবে এই মাসে। আর যদি বিয়ে নাও হয় বন্ধুরা, বিয়ের পাকা কথা হয়ে যাবার কিন্তু প্রবল সম্ভাবনা থাকছে। কর্কট রাশির যে সকল জাতক বা জাতিকারা আপনাদের সন্তানদের বিয়ে দিতে চাইছেন কিন্তু কোনো মতে কোনো কিছু হয়ে উঠছে না, আপনাদের সন্তানদেরও কিন্তু বিয়ে হয়ে যাবার প্রবল সম্ভাবনা থাকছে।
কর্কট রাশির জাতক বা জাতিকাদের ব্যবসা বাণিজ্য কেমন থাকছে এই মাসে? যারা কর্কট রাশির জাতক বা জাতিকা আছেন, ব্যবসা বাণিজ্য করছেন, আপনাদের ব্যবসা বাণিজ্যে আপনারা এই মাসে যথেষ্টই লাভবান হবেন। যারা অনলাইনে ব্যবসা বাণিজ্য করছেন তারাও কিন্তু এই মাসে যথেষ্টই লাভবান হবেন বন্ধুরা। এই মাসে কর্কট রাশি জাতক বা জাতিকাদের ভ্রমণ যোগ প্রবল। যদি আপনারা ভ্রমণে যেতে চান তাহলে কিন্তু অবশ্যই ভ্রমণে যেতে পারবেন। এই মাসে কর্কট রাশির জাতক বা জাতিকাদের অনেক ভালো কিছু হবে, আপনাদের মনের অনেক ইচ্ছে কিন্তু পূরণ হবে এই মাসে। দেবদ্বিজে অনেকটাই ভক্তি বাড়বে কর্কট রাশির জাতক বা জাতিকাদের। কিন্তু আপনাদের একটা কথা বলবো বন্ধুরা, আপনাদের কিন্তু শত্রু প্রবল। দিনে দিনে কিন্তু কর্কট রাশির জাতক বা জাতিকাদের শত্রু অনেক বৃদ্ধি পেয়ে যাচ্ছে। এই দিকে বিশেষভাবে লক্ষ্য রাখবেন আপনারা। তো বন্ধুরা, আজকে এতটুকুই। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।